Hi my lovely friends, আজকে আমরা চলে এসেছি আমার ননদের বাড়িতে। আজকে আমার ননদের ছেলের রাইস সেরেমনি, তো সেখানেই আমরা এসেছি আজকে। আর অনুষ্ঠানটা যেহেতু দুপুরবেলা, তাই জন্য আমরা সকাল সকালই চলে এসেছি। আর দেখো, এসে দেখি দুজনে সাজুগুজু করছেন। এই হলো আমার দুই ননদ, ওর নাম হলো দীপা, ওর ছেলের আজকে রাইস সেরেমনি, আর ছোটোটার নাম হলো ডোনা। মানে ওরা দুই বোনই দশভুজা একরকম বলতে গেলে। মানে ওদের সম্বন্ধে আমি যত বলবো ততই আমার কম বলা হবে। এত গুণী ওরা, এত ভালো, মানে কি বলবো, যেমন মিশুকে তেমনি কথাবার্তা সমস্ত কিছু দিয়ে, মানে অলরাউন্ডার। ওদেরকে কেউ কোনো কিছুতে মানে কম বলতে পারবে না, ভীষণই ভালো। আর এই হলো আন্টি, এটা হলো দীপার শাশুড়ি মা। তো সারার সঙ্গে একটুখানি খুনসুটি করছিল। আর এখন দীপা লিপস্টিক পরছে, ও পুরো রেডি হয়ে গেছে, শুধুমাত্র লিপস্টিকটা পরলেই হয়ে যায়। দীপা এখানে থাকতো না, ওরা থাকতো লন্ডন। তো এখানে এসছে, হ্যাঁ, ছেলের রাইস সেরেমনি। আর এখানে দেখো আমাদের আরেকজন সাজুগুজু করেই চলেছে। আর সারা তো দীপার সঙ্গে চলে যাবে বাইরে, মানে পিমনির সঙ্গেই সারাক্ষণ থাকবে, আমাকে আর ওর দরকার হয় না। আর এই ছোটো পিমনিকে তো ভীষণ ভালোবাসে, মানে ওর সঙ্গে দুষ্টুমি বলো খুনসুটি বলো সমস্ত কিছু ওর সঙ্গে করে, দীপার সঙ্গেও করে, কিন্তু বেশি করে ডোনার সঙ্গে। আর এসে আমার একটু খারাপ লাগছিল, কেন কি আমরা না আদর সোনার স্নানটা দেখতে পারিনি। ওর স্নানটা হয়ে গেছিলো, মানে স্নান করানোটা একটু লেট করে ফেলেছি, কি আর করা যাবে, ওটা হয়তো আমাদের ভাগ্যে ছিল না, তাই জন্য ওটা আমরা মিস করে গেছি। আর এই হলো আমার পিসি, আর এই যে কাকু, আর এই যে যাকে দেখছো ইনি হলেন আমার কাকিমা। তো মানে এনাদেরই মেয়ে দীপা। এই যে দীপা আবার সবাইকে মানে অতিথি আপ্যায়নে ব্যস্ত হয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি ওপরে, এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। ওপরটা একটু পিসিমা ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন আমাদেরকে। তারপর আমরা নিচে চলে এসেছি। আর এখানে দেখো দুজনের ছবি তোলার পোজ, দেখো কত ঢং জানে, দুজনেই ছবি তুলছে। আর খাটে যাকে বসে দেখছো ও হলো ডল, মানে পিসিমার মেয়ে। তো ওই দেখো দুজনে আবার এদিকে ছবি তুলছে, কত ঢং। আর ওর পিপিন বলছে আমাকে একটা হামি দাও, দেখো হামিও দেবে আবার। ওই দেখো, দেখেছো কত ভালোবাসা দুজনের। সারা তো ভীষণ খুশি, ওর ভাইকে যা ভালোবাসে, মানে আমি বলে বোঝাতে পারবো না, এত ভালোবাসে। সারাক্ষণ ভাই ভাই, আমার ফোনে তো সারাক্ষণ ওর ভিডিও দেখবে, ছবি দেখবে, মানে ও ভাই অন্ত প্রাণ, এত ভালোবাসে ভাইকে। তো আজকেও এসে সব থেকে বেশি আনন্দ পেয়েছে। আসলে ওপরে না ভালো লাগছে না যেতে, খুব গরম পড়ে গেছে। আবার এমনই একটা গরম, মানে এসি চালালে ঠান্ডা লাগবে, পাখার হাওয়াটা ঠিকঠাক আছে। তো আমরা এখন ওপরে চলে এসেছি একটু ছবি তোলার জন্য। ডোনা বললো চলো বৌদি একটু ছবি টবি তুলবো। তো এখন আমাদের ডোনা রানির ছবি তোলা হচ্ছে। আর ওই দেখো পাশে দাঁড়িয়ে আছে আমাদের দুষ্টু বেবিটা। তো সবার ছবি টবি তোলা হয়ে গেছে। এখন এই যে আমাদের জামাই রাজা, এটা হলো দীপার হাবি।
আমাদের কুন্তল, মানে ওর নাম কুন্তল। তো কুন্তল আবার সারাকে নিয়ে ছবি তুলবে দেখো। আর সারা তো ক্যামেরা দেখলে হয়, মানে ফটো তোলার জন্য এক পায়ে রাজি। এখনকার বাচ্চারাই মানে একটু ক্যামেরা দেখলে হয়, ফটো তোলা বা ভিডিও করা যে কোনো কিছুর জন্যই পুরো ওরা প্রস্তুত থাকে। আর আজকে তো এখনও পর্যন্ত তোমাদের সঙ্গে স্পেশাল মানুষটার আলাপ করানোই হয়নি, কারণ আমাদের আদর্শনা হলো ঘুমোচ্ছে, তো এই জন্যই আর ওকে দেখানো হয়নি। ঘুম থেকে উঠলে একবারে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখন দেখো সারা পিসিমার সঙ্গে কয়েকটা ছবি তুলে নিচ্ছে।
জামাটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর লাগছে।
আবার দেখতে চাইছে।
ও বাবা,
শিখে আসি আমরা, চ।
কি পোজ দিলি
জানে না। এখন তো হবেই, আমাদের সময় তো আর ছিল না এগুলো, না?
না, ওকে বলতে এখনো পারি না,
কিছুই বলতে লাগছে না,
আমরা এখনো পারি না।
ওকে বলতে লাগছে না, ও কি সুন্দর করছে।
নেক্সট।
ও
ফেসটা দেখা যাচ্ছে না, ফেসটা দেখা যাচ্ছে না।
ও এরকম মাথাটা এরকম ঘুরিয়ে নিচে নামিয়ে দিয়েছে।
ও তখন এই ছিল না।
এটা পাউট।
তো দেখলে তো কত রকমের ঢং করে ছবি তুলতে পারে। ওকে কিন্তু কেউ কোনো রকমের পোজ শিখিয়ে দেয়নি, নিজে থেকেই সমস্ত পোজ মানে স্টেপ বাই স্টেপ দিয়েই চলেছে। আমি অবাক হয়ে গেছি ওর এত রকমের পোজ দেওয়া দেখে, মানে এর আগে কখনো এত ঢং করে ছবি তুলতে দেখিনি যে আজকে এত লোকের সামনে একদমই কিন্তু ভয়টয় কিছুই পাচ্ছে না। আবার ছবিগুলো এসে দেখছে যে ঠিকঠাক হয়েছে কিনা, প্রত্যেকবার ছবি তুলছে আর এসে এসে ছবিগুলো দেখে নিচ্ছে। তো এখন আবার ওর আঙ্কেল বলে একটু ঘুরতে, তো এই ঘোরার একটা ভিডিও করবে। তো ওর যাই হোক ছবি তোলা ভিডিও করা সমস্ত কিছু কমপ্লিট। এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর এই হলো আজকে আমাদের আদর সোনার রাইস সেরেমনির মেনু। আর সারা না আমাকে এখানে কিছু একটা বলছিল, তো যেহেতু গান চলছে সমস্ত কথা ওর দিতে পারিনি, তা না হলে আবার তো প্রবলেম হয়ে যাবে। আর আজকের এই যে আমাদের স্পেশাল মানুষটা ঘুম থেকে উঠে এসেছে, দেখো সবার দিকে ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। আর এখন এই যে ওর দুই দাদুন বসে পড়েছে, একজন ওর ঠাকুরদাদা আরেকজন ওর দাদুন, এই দুজনের কোলে বসেই আজকে খাবে। প্রথমে ওর ঠাকুরদাদার কোলে বসে ভাত খাবে, তারপর ওর দাদুনের কোলে বসে খাবে। আর পায়ে দেখো আবার ছোট্ট ছোট্ট দুটো জুতো পরিয়ে দিয়েছে, আর বারবার করে পা ঘোরাচ্ছে আর দেখছে যে এটা আবার আমাকে কি পরিয়ে দিয়েছে। দেখে এত হাসি পাচ্ছিল, মানে ভারী মিষ্টি লাগছিল দেখতে। তবে ও কিন্তু খুব শান্ত বাচ্চা, অন্যান্য বাচ্চা হয় না অন্নপ্রাশনের দিন কিন্তু ওরা একটু কান্নাকাটি বেশিই করে, কেন কি অনেকে এসে কোলে নেয় তো ওদের একটু বিরক্ত বোধ হয়। ও কিন্তু সেটা একদমই করেনি, সবার কোলে যাচ্ছে, একদম শান্তশিষ্টভাবে আছে, শুধু পেটটা একটু ভরা থাকতে হবে। আর এই দেখো এখন টুকুস টুকুস করে সমস্ত কিছু কিন্তু একটু একটু করে টেস্ট করেছে, মানে দেখছে কোনটা কেমন।
বাবু তোর পাটা সরা না, তোর পাটা। তুমি বসো না, তুমি বসো না, তুমি ভালো করে বসো না তো।
খেতে দেবে না কিছু।
এই ক্যামেরায় তাকাও,
হ্যাঁ,
এই ক্যামেরায় তাকাও।
হাত আবার টেনে নিচ্ছে।
তোমার চশমাটা
খাও। আচ্ছা।
এদিকে তোমরা চারজন তাকাও।
সাতটা মানুষটা এতক্ষণ পর খেতে দিয়েছে। হ্যাঁ, ও সহ্য ও আরো টেস্ট নিয়ে খাচ্ছে।
ঝাল ঝাল খাচ্ছে না, দিতে বলো মুখে মুখে হাত।
এ খিদে পেয়েছে।
নে, আর তোকে দুধ খেতে হবে না। এ দাদার হাতে ভাত রয়েছে, ভাত বলে না বাদে।
এবার খাওয়াবে।
আর তোমাকে দুধ খেতে হবে না। বাবা ঝাল লাগছে বাবা। বাবা ঠোঁটের কাছটা দাও মাছের। না না, খাবো না, খাবো না, খাবো না বাবা, খাবো না, খাবো না, খাবো না।
একটু ঘুরে বসো না, এদিকটা ঘুরে বসো।
এই যে।
তো দেখলেই তো শেষের দিকে আদর একটু কান্না করে দিয়েছে, কেন কি মাছের মাথাটা যখন ওকে একটু টেস্ট করানো হয়েছে বোধহয় একটু ঝালঝাল ছিল, তো তারপরও কান্না করে দিয়েছে। তার আগে কিন্তু বেশ প্রত্যেকটা খাবারই টেস্ট করেছে যে কোনটা কেমন আর কি। আসলে ওর খুব খিদে পেয়ে গেছিলো, তো এই জন্য কান্নাটা বেশি করেছে। তো এখন নিচে নিয়ে এসে দেখো এখানে কাকিমা ওকে খাইয়ে দেয়। আর বেশ গরম পড়ে গেছে, এই ধুতি পাঞ্জাবি পরে বেচারারা কতক্ষণ থাকবে বলো তো, ওরও তো অস্বস্তি হয়। আর এইদিকে দেখো মানে খেতে বসে অনেকটাই সময় নেয়, মুখের মধ্যে খাবার একটু জমিয়ে রাখে। আর সারা তো আমার গোপু ভাই গোপু সোনা করে আদর করে যাচ্ছে, তুমি খাও খাও। আবার এদিকে কি বলছে জানো তো সারা, সারা বলছে মাছের মাথাটা টেস্টি ছিল। তো ওর ওই কথা শুনে আবার সবাই হেসে দিয়েছে। মাছের মাথাটা টেস্টি ছিল সেটা ওর ভাইকে জিজ্ঞেস করছে, বোঝো অবস্থা। ওর ভাই ওকে বলবে যে মাথাটা সত্যি টেস্টি ছিল।
আর এখন আমি একটু নিজেকে আয়নায় দেখে নিচ্ছি, চুল টুল একটু ঠিকঠাক করে নিচ্ছি। আর সারা তোর ভাইকে আদর করেই চলেছে, ভাই তুমি খেয়ে নাও, দেখো মাথা সাপটে দিচ্ছে, কত আদর। ভাইয়ের পাশেই বসে রয়েছে, কিন্তু আমি বারবার করে বললাম চলে আসো খাটের ওপরে ওঠো, না ওই ভাইয়ের কাছেই বসবে, যতক্ষণ না ভাইয়ের খাওয়া হচ্ছে ততক্ষণ ভাইকেই আদর করতে থাকবে। ওই দেখো। আর ভাইও দুষ্টু, খাবার নিয়ে প্রচুর সময় লাগায় খেতে, এদিকে কিন্তু প্রচুর খিদেও রয়েছে। এখনই যে পরিমাণে গরম পড়েছে, না জানি কিছুদিন পর আরও কি ভয়াবহ গরম পড়বে, মানে শাড়ি পরে আরও অস্বস্তি হচ্ছে গরমের মধ্যে। তো যাই হোক, এখন দেখো আমাদের সোনার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওকে চেঞ্জ করিয়ে দিয়েছে। আর এই দেখো পা ছড়িয়ে ছড়িয়ে খেলছে, পেটটা ভরা, এখন আর কোনো প্রবলেম নেই। তো এদিকে আবার এই যে ভাই বোন একটু ছবি তুলে নিচ্ছে, এদিকে এসে মানে তারককে ডাকলো দীপা, ওরা একটু ছবি টবি তুলে নিল। আর এখন আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেছে, এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো আজকের মতো এখানেই, টাটা।